ভারত বাংলাদেশ সীমান্তে কি কোনো নতুন ধরনের সামরিক উত্তেজনা তৈরি হয়েছে? সামাজিক মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানোর পর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। কিন্তু তার পরপরই দুই দেশের মূলধারার সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, দুটি দেশই তাদের সীমান্ত সংলগ্ন অঞ্চলে নতুন এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক পরিকাঠামো নির্মাণ বা পুনরুজ্জীবিত করার পদক্ষেপ নিয়েছে। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে এই পাল্টা পাল্টি পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে? আরো প্রশ্ন হলো, এই সামরিক পদক্ষেপগুলো কি কেবল প্রতিরক্ষা মহড়া, নাকি দুই দেশের মধ্যকার কূটনৈতিক দূরত্বের কারণে নতুন কিছুর ইঙ্গিত? তার চেয়েও বড় কথা, এমন সামরিক পদক্ষেপ কি এই অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতাকে নতুন করে চিন্তায় ফেলবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে নর্থ ইস্ট নিউজ, বাংলাদেশের লালমনিরহাটে একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির পুনর্জীবনের খবর দিয়েছে। অন্যদিকে বাংলাদেশি ও ভারতীয় একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী পশ্চিমবঙ্গের চোপড়া এবং আসামের ধুবড়িতে নতুন সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে। এসব খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারতীয় সেনাবাহিনী। এটি বাংলাদেশের পঞ্চগড় সীমান্ত এলাকার কাছাকাছি। এছাড়া সীমান্ত নিরাপত্তা জোরদার করতে আসামে একটি সেনা স্টেশন চালু করা হয়েছে। এই সেনা স্টেশনটি বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্তের কাছাকাছি। ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি অতি অল্প সময়ের মধ্যে এসব সেনাঘাঁটি স্থাপন করেছে বলেও খবর প্রকাশ করা হয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠেছে, বাংলাদেশের সীমান্ত ঘেঁষে কেন এই সেনাঘাঁটি ও সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে? ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general RC Tiwari বৃহস্পতিবার বাংলাদেশ সীমান্ত ঘেঁষা চোপড়া ঘাঁটি পরিদর্শন করেছেন। পূর্বাঞ্চলীয় কমান্ড বলছে, আহোম সাম্রাজ্যের কিংবদন্তি সেনাপতি লাচিত বরফুকনের নামে এই নতুন সামরিক স্টেশনের নামকরণ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, এই অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর কার্যক্ষমতা বাড়ানোর গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে এই স্টেশন প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়াও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়ানোর জন্য তাদের কাঠামোগত পরিবর্তন আনছে। মিজোরামে একটি নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন এবং 16টি নতুন ব্যাটালিয়ন নিয়োগের চূড়ান্ত অনুমোদন প্রক্রিয়া চলছে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, এই পদক্ষেপগুলো সাম্প্রতিককালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বেড়ে যাওয়ার পর পূর্ব সীমান্তে সতর্কতা জোরদার করার একটি অংশ হিসেবে নেওয়া হয়েছে।
দর্শক, হঠাৎ করে কেন বাংলাদেশের সীমান্ত ঘেঁষে ভারতীয় সেনাবাহিনীর এমন কার্যক্ষমতা বাড়ানোর দরকার পড়লো তা নিয়ে দুদেশের গণমাধ্যমে চলছে নানা বিশ্লেষণ। ভারতীয় কিছু গণমাধ্যম দাবি করছে, বাংলাদেশের উত্তরাঞ্চলের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরুজ্জীবনের পরিকল্পনা ভারতের সামরিক নীতি নির্ধারকদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। এই ঘাঁটিটি 1983-র দশকে ব্রিটিশরা নির্মাণ করেছেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান ঘাঁটিটি ব্যবহৃত হয়েছিল। পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ও এটি ব্যবহার করেছিল। কিন্তু 1971 সালের পর কমপক্ষে তিনবার এই বিমান ঘাঁটিটি চালু করার উদ্যোগ নিলেও বাস্তবতা হলো উদ্যোগগুলো কখনোই আলোর মুখ দেখেনি। বিশেষ করে ল্যান্ডলক কান্ট্রি হিসেবে পরিচিত ভুটানের পক্ষ থেকে এই বিমানবন্দরটি চালুর জন্য বেশ কয়েকবার অনুরোধ করা হয়েছিল। সবশেষ বিগত আওয়ামীলীগ সরকারের আমলেও চালুর উদ্যোগ নেওয়া হয়েছিল। সেটি না হলেও পরে সেখানে দেশের প্রথম অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। দর্শক, লালমনিরহাটের এই ঘাঁটিটি ভারতের কাছে কৌশলগত দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি চিকেন নেক বলে পরিচিত শিলিগুড়ি করিডোরের খুব কাছে, মাত্র 12 থেকে 15 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের আশঙ্কা, এই অবস্থানে যে কোনো ধরনের উন্নত সামরিক স্থাপনা ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলের সংযোগকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। অবশ্য বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, এই ঘাঁটিটি জাতীয় চাহিদা পূরণের জন্য এবং একটি এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়কে সমর্থন করার জন্য পুনরুজ্জীবিত করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো গত মে মাসেও অভিযোগ করেছিল, এই বিমান ঘাঁটি চালুর পেছনে চীন ও পাকিস্তানের সহযোগিতা নেওয়া হচ্ছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ ধরনের দাবিকে ভিত্তিহীন বলা হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোর ভাষ্য অনুযায়ী, ভারতের ভয় হলো এই ঘাঁটিটি চীন তার স্ট্রিং অফ পার্লস কৌশলের অংশ হিসেবে দ্বৈত ব্যবহারের কাঠামো হিসেবে ব্যবহার করতে পারে, যা ভবিষ্যতে চীন বা পাকিস্তানি উৎপাদিত যুদ্ধ বিমান মোতায়েনের সুযোগ করে দেবে। ভারতের ভৌগোলিক দুর্বলতা হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এটি মাত্র 22 কিলোমিটার চওড়া একটি সরু ভূমি, যা ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্যকে সংযুক্ত করে। লালমনিরহাট বিমান ঘাঁটি যা এই করিডোরের 15 কিলোমিটারের মধ্যে অবস্থিত, ফলে এটি আবারও স্থাপন করা হলে ভারতের এই অঞ্চলের জন্য নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে। এমন আশঙ্কার তথ্য ভারতীয় গণমাধ্যমে প্রায়ই প্রকাশিত হয়। কোনো আঞ্চলিক অস্থিরতা বা সামরিক প্রতিবন্ধকতা এই সংযোগ ছিন্ন করে উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে দিতে পারে বলেও ভারতের উদ্বেগের কারণ। ভারতীয় বিশ্লেষকদের দাবি, অধ্যাপক ইউনূস ক্ষমতায় বসার পর থেকেই ভারতের সেভেন সিস্টার নিয়ে যেসব মন্তব্য করেছেন তা ভারত ভালোভাবে নেয়নি।
দু একবার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া এবং তার ভারত থেকে বক্তব্য দেয়া নিয়ে দুই দেশের সরকারের মধ্যকার সম্পর্ক বেশ নাজুক পরিস্থিতিতে আছে। এমন রাজনৈতিক কারণও সীমান্তে দুই দেশের সামরিক তৎপরতা বাড়ছে বলে মনে করেন অনেক বিশ্লেষক। এর মধ্যে সীমান্তের এই সামরিক পদক্ষেপকে ঘিরে সামাজিক মাধ্যমে বেশ কিছু গুজবও ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে এ নিয়ে বিবৃতিও দেওয়া হয়েছে। বিজিবি বলেছে, লালমনিরহাটে ভারতের ৬২ কিলোমিটার দখল শিরোনামে প্রচারিত খবর উদ্দেশ্য প্রণোদিত ও রাষ্ট্রবিরোধী গুজব। আমরা লালমনিরহাটের তিনজন সাংবাদিকের সাথে কথা বলে এমন তথ্যের সত্যতা পাইনি। এর আগে গত এক বছরে এমন গুজব আরো দুইবার ছড়িয়েছিল, তখনও আমরা ভিডিওতে জানিয়েছিলাম বিষয়গুলো ভিত্তিহীন। দর্শক, ঐতিহ্যগতভাবে ভারতের সামরিক মনোযোগ ছিল চীন এবং পাকিস্তান সীমান্তে বিভক্ত, কিন্তু নতুন সামরিক স্টেশন নির্মাণ এবং আর্মি কর্পস দ্বারা বাংলাদেশ সীমান্ত অঞ্চলের সামরিক তত্ত্বাবধান নিশ্চিত করা অন্য কিছুর ইঙ্গিত দেয়। ভারতীয় বিশ্লেষকরা মনে করেন, ভারত এই ফ্রন্টটিকেও চীনের স্ট্রিং অফ পার্লস কৌশল এবং বাংলাদেশের নতুন রাজনৈতিক গতিবিধির কারণে একটি সক্রিয় ফ্রন্ট হিসেবে বিবেচনা করছে। এর মধ্যে কিছুদিন আগে ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের কয়েকজন সদস্য বাংলাদেশে ঘুরে গিয়েছিলেন। তার পরপর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হেলিকপ্টার যোগে লালমনিরহাটের বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়েছিলেন। যদিও দুই দেশের গণমাধ্যমে দুই দেশের সীমান্তে সামরিক সক্ষমতা বাড়ানোর খবর আসছে, কিন্তু সরকারিভাবে এ নিয়ে দুই দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তেমন কিছুই বলা হয়নি, যা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক হতে পারে। তবে বিশ্লেষকেরা ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের নতুন সামরিক ঘাঁটি নির্মাণ এবং বাংলাদেশের পুরনো ঘাঁটি পুনরুজ্জীবনের ঘটনাটিকে কেবল সীমান্ত নিরাপত্তা জোরদার করার বিষয় বলে মনে করছেন না। তারা বরং বিষয়টিকে বৃহত্তর ভূ রাজনৈতিক কৌশলগত প্রতিদ্বন্দ্বিতার প্রতিফলন হিসেবে দেখতে চান। সামরিক বিশেষজ্ঞদের অভিমত হলো, উভয় পক্ষই নিজ নিজ গুরুত্বপূর্ণ স্বার্থ রক্ষার জন্য সামরিক আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় কবে হবে তা জানা যাবে ১৩ নভেম্বর। মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে গত ২৩ অক্টোবর ট্রাইব্যুনাল এই তারিখ ঠিক করেন। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এর মধ্যে আব্দুল্লাহ মামুন নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন। ১৩ নভেম্বর রায় কিন্তু হবে না, বরং এদিন জানানো হবে রায় কবে দেওয়া হবে। এর প্রতিবাদে আওয়ামীলীগ কর্মসূচি দিয়েছে। 10 নভেম্বর থেকে কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির কর্মসূচি শুরু হয়েছে। সোমবার সারা দেশে বেশ কয়েকটি জায়গায় তারা মিছিল করেছে। এরই মধ্যে ভোর থেকেই নাশকতামূলক কর্মকাণ্ডের নিদর্শনও দেখা গেছে। সারা দিনে রাজধানীর 5 জায়গায় 8টি ককটেল বিস্ফোরণ হয়েছে। 3টি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সবশেষ ঢাকার আগারগাঁও এলাকায় বাংলাদেশ বেতার ভবনের সামনে হাত বোমা ফোটানো হয়েছে। সোমবার সন্ধ্যা 6:15টার দিকে এই বিস্ফোরণ ঘটে বলে শেরেবাংলা নগর থানার ওসি ইমাউল হক বিডিনিউজ 24কে জানিয়েছেন। এর আগে ভোর 3:45টার দিকে মিরপুর গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে হাত বোমা ছুড়ে পালিয়ে যায় দুই ব্যক্তি। এরপর মোহাম্মদপুরে স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উপদেষ্টা ফরিদা আক্তারের খাদ্যপণ্যের ব্যবসা প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে ও সীমানার ভেতরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে সকাল 7টা 10 মিনিটের দিকে। এছাড়া ধানমন্ডির রাপা প্লাজার কাছে মাইরাজ সেন্টারের সামনে এবং ধানমন্ডিতে ইবনে সিনা হাসপাতালের সামনে সকাল 7টার দিকে ককটেল ফাটানো হয়। এছাড়া সারা দিনে অন্তত 3টি বাস পোড়ানো হয়েছে। এর মধ্যে সন্ধ্যা 7:30টার দিকে ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে সড়কে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় বাসে আগুন দেওয়া হয়। এর আগে ভোর 5টা 40 মিনিটের দিকে শাহজাদপুর ভিক্টর পরিবহনে এবং 6:15টার দিকে মেরুল বাড্ডার ব্র্যাক ইউনিভার্সিটির কাছে আকাশ পরিবহনে আগুন দেওয়া হয় বলে ফায়ার সার্ভিস জানিয়েছে। ঝটিকা মিছিলের পরিকল্পনা, অর্থায়ন ও অংশগ্রহণের অভিযোগে গোয়েন্দা পুলিশের একাধিক অভিযানে এদিন আওয়ামী লীগের আরো 34 নেতাকর্মীকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে পুলিশ। এর মধ্যে ককটেল হামলার ঘটনায় ছাত্রলীগের সন্দেহভাজন একজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর। দর্শক, নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক হওয়ার এমন খবরের মধ্যে এসেছে কানাডিয়ান হাই কমিশনের উচ্চ সতর্কতা বার্তা। বাংলাদেশে অবস্থিত কানাডিয়ান হাই কমিশন দেশটির নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে উচ্চ সতর্কতা জারি করেছে। হলুদ রঙের এই সতর্কতার অর্থ হলো দ্বিতীয় সর্বোচ্চ মাত্রার সতর্কতা জারি করা, যার মাধ্যমে পারতপক্ষে ভ্রমণ না করার সুপারিশ করা হয়। ওই সতর্কতা বার্তায় বলা হয়েছে, বাংলাদেশে বিক্ষোভ, অবরোধ, দেশব্যাপী সাধারণ ধর্মঘট যা হরতাল নামে পরিচিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত সহিংসতা ঘটেছে। হঠাৎ করে সম্ভাব্য সহিংস বিক্ষোভ এবং সংঘর্ষ যে কোনো দিন ঘটতে পারে। চট্টগ্রাম, ঢাকা, খুলনা ও সিলেট শহরের কথা বার্তায় উল্লেখ করা হয়েছে। এছাড়া ঢাকার 12টি স্থানে ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকতে বলা হয়েছে। এগুলো হলো জাতীয় সংসদ ভবন ও বাংলাদেশ সচিবালয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, মিরপুর, মতিঝিল, নয়াপল্টন ও পুরানা পল্টন, উত্তরা, ধানমন্ডি, মোহাম্মদপুর এবং শাহবাগ ও কারওয়ান বাজার এলাকা।
মাত্র একদিন আগেই ঢাকায় নিরাপত্তার শঙ্কা নেই বলে দাবি করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে অতীতের মতোই তার কথা মিথ্যা প্রমাণ হতে কয়েক ঘন্টাও লাগেনি। প্রশ্ন উঠেছে, নিরাপত্তার চাদরে ঢাকাকে মুড়ে ফেলার পরেও কারা কিভাবে ঘটাচ্ছে নাশকতার ঘটনা? শুধু নাশকতার ঘটনা নয়, ঢাকায় প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি করে হত্যার দৃশ্য ফিরে এসেছে। পুরান ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে 10ই নভেম্বর গুলি করে হত্যা করা হয় তারেক সাহেব মামুন নামের একজনকে। সিসিটিভি ফুটেজে দেখা যায় শত শত মানুষের সামনে গুলি করা হয় মামুনকে। এরপর হামলাকারী দুজন সদর্পে মোটরসাইকেলে চড়ে পালিয়ে যান। ঘটনার পর মামুনকে শীর্ষ সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে অনেকটা দায় সেরেছে পুলিশ। এমন ঘটনা কয়েকদিন আগে চট্টগ্রামে দেখা যায়। চট্টগ্রাম ৮ আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর জনসংযোগের সময় গুলিতে প্রাণ হারান সরোয়ার হোসেন নামের একজন। এখনো সেই হত্যা মামলার মূল আসামি সহ অন্যদের গ্রেপ্তার করা যায়নি। দর্শক, পুলিশ সদর দপ্তরের তথ্য মতে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য পুলিশ সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে। বোমা নিক্ষেপ, মিছিল ও বাসে আগুন দেওয়ার মতো ঘটনাগুলো হঠাৎ করে হওয়ায় এগুলো ঠেকানো পুলিশের পক্ষে প্রায় অসম্ভব। সরকারের সূত্রগুলো বলছে, আগে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য সরকার তার তিন মিত্র বিএনপি, জামাত ও এনসিপি কে মাঠে পেত, এবার আর পাচ্ছে না। কারণ হলো আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক হারানোর ভয়। যেহেতু এখনো আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, তাই দলগুলো ধরে নিচ্ছে আওয়ামীলীগ এই নির্বাচনে অংশ নিতে পারছে না। কিন্তু দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তাদের সমর্থকরা হারিয়ে যায়নি। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের সঙ্গে ভেতরে ভেতরে আতাত করে কোনো কোনো দল নৌকার ভোটগুলো নিজেদের বাক্সে নিতে চাইছে, এমন সন্দেহ আছে সরকারের মধ্যে। অর্থাৎ আওয়ামীলীগ যদি আগামী নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে তাদের ভোটগুলো কারা পাবে, এ নিয়ে নানা হিসেব নিকাশ আছে। রাজনীতির মাঠে এরই মধ্যে এই আলোচনা উঠেছে যে ৫ই আগস্টের পর থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সামনে প্রধান ভিলেন হচ্ছে বিএনপি। কেননা আওয়ামীলীগ নেতাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, আগুন, ব্যবসা প্রতিষ্ঠান দখল, চাঁদাবাজি এবং মামলা দিয়ে তাদের জেলে ঢোকানো অথবা পালিয়ে থাকতে বাধ্য করার পেছনে প্রধানত দৃশ্যমান বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফলে একসময় জামাতকে আওয়ামী লীগের প্রধান শত্রু মনে করা হলেও ৫ই আগস্টের পরে মাঠ পর্যায়ে বিএনপির রাজনীতির কারণে জামাত বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে বলে মনে করা হয়। সেই সুযোগটি জামাত এবার কাজে লাগিয়ে আওয়ামী লীগের ভোট নিজেদের বাক্সে নিতে চায় এবং তারা এই কাজে অনেকখানি সফল হবে বলেও গুঞ্জন রয়েছে। আবার বিএনপি গত এক বছরের ভুলগুলো আর করতে চায় না, বরং দলটি নির্বাচনে মনোনয়নকে ঘিরে নিজের অভ্যন্তরীণ কোন্দল ঠেকাতে গিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগকে ঠেকাতে সরকার আর মিত্রদের যে শুধু পাচ্ছে না তাই নয়, বরং জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে মিত্রদের বিরোধী মেটাতে পারছে না। মরার উপরে খাড়ার ঘা হিসেবে সরকারের জন্য ১১ই নভেম্বর আসছে জামাত সহ আট দলের কর্মসূচি। ইসলামিক দলগুলো ঢাকায় গণজোয়ার দেখানোর হুমকি দিয়ে রেখেছে, সেটিরও নিরাপত্তা দিতে হচ্ছে সরকারকে। আবার রাজনৈতিক দলগুলোকে দেয়া এক সপ্তাহের সময় শেষ হয়ে গেছে, কিন্তু সরকার কোনো আশার কথা শুনতে পায়নি। উল্টো বল চলে এসেছে সরকারের কোর্টে। সরকার 3 মিনিটের মধ্যে এক পক্ষকে খুশি করতে গেলে আর এক পক্ষ বেজার হবে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের ১৩ই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচির পরপরই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে ১৫ই নভেম্বর একটি গ্রুপ কর্মসূচি দিয়েছে। এমনিতে আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইউনূস সরকারের বিরুদ্ধে উগ্রপন্থীদের মদদ দেওয়ার অভিযোগের ডালপালা ছড়িয়েছে বহুদূর। ফলে সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো উত্তাল হওয়ার আশঙ্কা বাড়ছে। দর্শক, ঠিক ৪ দিন আগে সরকারকে প্রাক নির্বাচনী রিপোর্ট দিয়েছিল যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট IRI। সে রিপোর্টে ব্যাপক আশঙ্কার কথা জানানো হয়েছিল। বলেছিল দেশে নির্বাচন